ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে পূর্ব ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক কর্মী সভার আয়োজন করা হয়েছে। মোহাম্মদ জাবেদ আহমেদ জীবনের রিপোর্ট।
শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নবীনগর পূর্ব ইউনিয়নের মহল্লা গ্রামের কুড়েরপাড় বালুর মাঠ প্রাঙ্গণে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে নবীনগর পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাসিবুল হাদিস শাহীনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি সাবেক আহ্বায়ক নবীনগর উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। প্রধান অতিথি তার বক্তব্যে তিনি বলেন, দুর্দিনে বিএনপির হাল ধরেছি, আশা রাখি দল আমাকে মূল্যায়ন করবেন। এছাড়াও কর্মী সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা তাদের বক্তব্যে প্রধান অতিথি অ্যাডভোকেট এম এ মান্নানকে বিএনপির দুর্দিনের ক্যান্ডারি, সৎ, পরিচ্ছন্ন ও প্রবীণ রাজনীতিবিদ হিসেবে আখ্যা দেন।